ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্মদিন উপলক্ষে ভারতীয় জনতা পার্টি কালাইন মণ্ডলের উদ্যোগে সেবা পক্ষ কর্মশালার আয়োজন করা হয়। বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে কালাইন তারাপুরস্থিত এক্সিস ব্যাংকের ওপরের তলায় অনুষ্ঠিত এই কর্মশালায় উপস্থিত ছিলেন দলের বিভিন্ন স্তরের নেতৃত্ব এবং কার্যকর্তারা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিজেপি কালাইন মণ্ডলের সভাপতি নিত্য গোপাল দাস। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাছাড় জেলা পরিষদের সভাপতি কঙ্কন নারায়ণ শিকদার। বিশেষ অতিথি হিসেবে ছিলেন জেলা পরিষদের সহ সভাপতি ঝলক চক্রবর্তী, জেলা পরিষদ সদস্যা প্রমীলা বৈষ্ণব এবং পম্পি দাস, আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী বিচিত্রা দাস। এছাড়া উপস্থিত ছিলেন অসিত বরণ দে, অঞ্জন কর, নিবাস দাস, দীপক দেব, সিদ্ধার্থ রাজোয়ার এবং সুদীপ দাস সহ বিজেপির অন্যান্য নেতৃত্ববৃন্দ। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন সভাপতি নিত্যগোপাল দাস এবং কঙ্কন নারায়ণ শিকদার। বক্তব্য রাখতে গিয়ে কঙ্কন নারায়ণ শিকদার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্মদিন উপলক্ষে বিজেপি কর্তৃক আয়োজিত সেবা পক্ষ কর্মসূচির তাৎপর্য এবং আগামী দিনের বিভিন্ন পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। সবশেষে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে কর্মশালার আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করা হয়। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আমাদের কালাই মন্ডলের
উপস্থিত রয়েছেন আমাদের কাছাড় জেলার সহ সভাপতি শ্রী ঝলক চক্রবর্তী মহাশয়।
আজকে জেলা কর্তৃক আপনারা জানেন সতেরো তারিখ থেকে সতেরো সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর এই একটা পক্ষকাল, এই পক্ষকালের গুরুত্ব আমাদের কাছে অনেক বেশি। আর এই পক্ষকালের বিভিন্ন কার্যক্রম জেলা কর্তৃপক্ষ প্রত্যেকটা মণ্ডলে পালন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশগুলো জেলাতেও কিছু কার্যক্রম হবে আর মণ্ডলেও কিছু কার্যক্রম হবে। আমরা জানি যে কার্যক্রম আমরা প্রতি বছর পালন করে থাকি, আর এবারও এবারও অন্যান্য বছরের মতন সেই কার্যক্রমগুলো আমরা পালন করব। ইতিমধ্যে মণ্ডল সভাপতি ওনার বক্তব্যে কিছুটা আভাস দিয়েছেন। এখানে সুখেন্দু দাও এই বিষয়ের উপর কিছুটা আভাস আপনাদেরকে দিয়েছেন। আমি আপনাদের কাছে বেশি কিছু না, যেগুলো প্রোগ্রাম জেলা কর্তৃক এখানে দেওয়া হয়েছে সেইগুলো আবার আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো আপনাদের প্রত্যেকের প্রত্যেক জায়গায় এগুলো পালন করার আপনাদের দায়িত্ব কর্তব্য হিসাবে স্মরণ করিয়ে দেওয়ার কাজটা আমি এখানে করছি। এখানে আপনারা জানেন যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি সতেরো সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশ ইংরাজিতে জন্মগ্রহণ করেছিলেন, আজ থেকে পঁচিশ পঁচাত্তর বছর পূর্বে। আর সেই জন্মটা আমাদের জন্য শুধু নয়, সমস্ত বিশ্বের জন্য একটা অবতার স্বরূপ উপস্থিতি আমরা লক্ষ্য করছি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কোথায় জন্মগ্রহণ করেছিলেন, কিভাবে বড় হয়েছেন, কিভাবে সঙ্গের সঙ্গে সংস্পর্শ ওনার হয়েছে, কিভাবে নিজেকে উনি শারীরিক মানসিকভাবে দেশকে সেবার জন্য প্রস্তুত করেছেন, কিভাবে আধ্যাত্মিক মার্গে ওনার বিচরণ ছিল, সেই সমস্ত জিনিস আমরা কিছু না কিছু অনেকেই জানি, বুঝি। কিন্তু নরেন্দ্র মোদীর জন্মদিনটা কাকতালীয়ভাবে আমাদের দেবাদিদেব বিশ্বকর্মা, উনি সমস্ত বিশ্বের সৃষ্টিকর্তা, ওনার জন্মদিনের সঙ্গে যুক্ত হয়েছে। আর সেই দিন আমরা বিশ্বকর্মা পূজাও করি। আর এটা আশ্চর্যের বিষয় যে বিশ্বকর্মা পূজার দিন তিথি পরিবর্তন হয় না। অন্যান্য পূজার দিন তিথির পরিবর্তন হয়, বারের পরিবর্তন হয়, বিশ্বকর্মা পূজার বারের পরিবর্তন হতে পারে, কিন্তু তার তিথি যে তারিখ সেটা পরিবর্তন হয় না। আর এমন কাকতালীয় বিষয়টা যে ভারতবর্ষের নির্মাণ, পুনর্নির্মাণের যে কারিগর, পুনর্নির্মাণের যে ইঞ্জিনিয়ার, সেই নরেন্দ্র মোদীজির জন্ম এই দিনে হয়েছে। আর তার জন্য নরেন্দ্র মোদীজিকে আমরা একজন ইঞ্জিনিয়ার হিসেবে, ভারতবর্ষের পুনঃপ্রতিষ্ঠার ইঞ্জিনিয়ার হিসেবে ব্যক্ত করতে পারি। আজকে নরেন্দ্র মোদীজি শুধু যে ভারতবর্ষের তা নয়, উনি সমস্ত বিশ্বকে আজকে নির্মাণ করছেন। আপনারা লক্ষ্য করবেন কিছুদিন আগে থেকে যে আমেরিকার ব্যবহার আর আমেরিকার ব্যবহারের কারণে নরেন্দ্র মোদীজির যে মত, সেই মতের পরিবর্তন হয়েছে। আর বিশ্বের সমস্ত গোষ্ঠীর মধ্যে একটা আলাদা গোষ্ঠী তৈরি করার নেতৃত্ব নরেন্দ্র মোদী দিচ্ছেন। আর আমরা বলতে পারি আগামী শতাব্দী নরেন্দ্র মোদীর শতাব্দী, আগামী শতাব্দী ভারতবর্ষের বিশ্বকর্মা নরেন্দ্র মোদীজির শতাব্দী। আর এইটাকে লক্ষ্য রেখে আমাদের এই দিনের গুরুত্বটা অত্যন্ত বেশি। আমরা জানি যে ভারতবর্ষের অমৃতকাল চলছে, আর অমৃতকালেরও পঁচিশ বছর সামান্য কিছু গেছে, বাইশ তেইশ বছর বাকি আছে। আর এই অমৃতকালের সময়ে নরেন্দ্র মোদীর দায়িত্ব গ্রহণ, কিছু আগ থেকে দায়িত্ব গ্রহণ একটা লক্ষণ আমরা লক্ষ্য করছি যে ভারতবর্ষের আমূল পরিবর্তনের একটা দিশা উনি আমাদেরকে দিচ্ছেন।